বাঙালি মানেই খাদ্যপ্রেমী, আবার কি? তো এই খাদ্যপ্রেমীর এক প্রিয় খাবারের পদ পটলের দোরমা নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি আমার প্রিয় ইউটিউব ফ্যামিলির সামনে। খুব সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা পটলের দোরমা চটজলদি বানিয়ে ফেলবে সেইটার সম্পূর্ণ ভিডিও নিয়ে আজ আমি তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, প্রথমেই আমি পটলগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে মাথাগুলো কিছু, আর বলে দিই, একটু বড় সাইজের পটল কিনতে লাগবে পটলের দোরমার জন্য, একদম ছোট সাইজের পটল কিন্তু নেওয়া চলবে না। তো পটলগুলো আমরা যেভাবে স্বাভাবিকভাবে খোসা ছাড়াই সেভাবে খোসা ছাড়িয়ে মাথার দিকটা একটুখানি কেটে নিয়ে ভেতরের যে পুরগুলো আছে সেগুলো আমি চামচের সাহায্যে বের করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে পরিমাণ মতো আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নেব। আর পরিমাণ মতো পেঁয়াজ যতটা লাগবে সেটা আমি কুচি করে নিয়েছি আগেই, তোমরা দেখলে। দেখো পেস্টটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না বাদামি রং হচ্ছে। তারপর ওই পেঁয়াজ বাদামি হয়ে যাওয়া পেঁয়াজের মধ্যেই বাজার থেকে চিংড়ি মাছ এনে সেগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে সেই চিংড়ি মাছগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এখানে চিংড়ি মাছগুলোকে আলাদাভাবে আপনারা ভেজেও নিতে পারেন, আমি আলাদাভাবে আর ভাজিনি, একসাথেই ভেজেছি। চিংড়ি মাছগুলো বাদামি রং হয়ে গেলে তার মধ্যে ভাজা বাদাম দিয়ে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব আমি, কারণ চিংড়ি মাছগুলো এখনও কাঁচা রয়েছে, ওগুলোকে প্রপার ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটুখানি কড়াইতে নিয়ে এপাশ ওপাশ করে নিচ্ছি, কারণ পুরটা না হলে ঠিকঠাক মতো রেডি হবে না। এরপর এগুলো ভাজা হয়ে এলে একে একে এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নেব, দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এরপরে ওই যে শিলে বেটে রেখেছিলাম মশলাটা, ওইটা দিয়ে নেব। আর পটল ছাড়ানোর সময় পটলের ভেতর দিয়ে যে দানাগুলো বের করে রেখেছিলাম চামচের সাহায্যে, সেটাও এর মধ্যে দিয়ে নেব। তাহলেই ব্যাস রেডি হয়ে গেল পটলের দোরমার পুর। দেখো সুন্দরভাবে কষানোর পরে একদম রেডি হয়ে গেছে। এবার পুরটা রেডি হয়ে গেল। ওই যে পটলটা ছাড়িয়ে রেখেছিলাম ভেতর থেকে দানা বের করে, তার মধ্যে চামচের সাহায্যে আস্তে আস্তে পুরটা পুরোপুরি ভরে দিতে হবে। এমনভাবে ভরতে হবে যাতে আবার পটলের গাটা ফেটে না যায়, তাহলে ভাজার সময় অসুবিধে হয়ে যাবে। দেখো একটার পর একটা পটলের মধ্যে পুর ভরে নিচ্ছি। পটলের যে মাথাগুলো কেটে নিয়েছিলাম সেগুলো কিন্তু ফেলে দিইনি, সেগুলো দিয়েই টুথপিক বা নতুন ঝাঁটার কাঠি বা অন্য কোনো স্টিক যদি তোমরা ইউজ করতে চাও সেগুলো দিয়ে দেখো প্রত্যেকটা পটলের যে মাথা, সেই মাথার সাথেই সেই পটলটাকে আটকে দিয়েছি। কাঠির সাহায্যে পটলকে এফোর ওফোর করে প্রায় দুটো তিনটে কাঠি একটা পটলে দিয়েছি, না হলে ভাজার সময় পটল ফেটে যেতে পারে, আর তখন তো খুবই অসুবিধার একটা ব্যাপার। ওই জন্য এফোর ওফোর করে দুদিক থেকে তিন দিক থেকে আমি নতুন ঝাঁটার কাঠি দিয়ে এটা করে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছে পটলগুলো। এবার এগুলোকে শুধু ভাজার পালা। পটলগুলোকে পুর ভরে রেডি করে এবার কড়াইতে দেখো সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে সর্ষের তেলও ইউজ করতে পারো, আমরা যেহেতু সর্ষের তেল বাড়িতে খাই না সেই জন্য সাদা তেল। পটলগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। গ্যাস কমিয়ে ছাঁকা তেলে পটলগুলো ধীরে ধীরে ভেজে নেব। এখানে দেখো পটলের মুখ ছেড়ে যাচ্ছিলো বলে আমি পরে আবার একটু আটা লাগিয়ে দিয়েছিলাম অন্য পটলগুলোয়। ব্যাস এভাবে ছাঁকা তেলে ভেজে নিয়েই নামিয়ে পাতে পরিবেশন করতে পারবে পটলের দোরমা। অনেকে আবার এই ভাজা পটলের গ্রেভিও করে। যদি জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি ভিডিও বানিয়ে দেবো।